Good morning friend, sutapa's ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। যাই হোক, দেখো দুপুর হয়ে গেছে, কুচুমাকে স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করিয়ে দেওয়ার পর কুচুমাকে এই যে নতুন জামাটা তার জন্য এসছিল, এই জামাটা ওকে পরিয়ে দিয়েছি। তো এই জামাটা ওর বেবে এনে দিয়েছে, মানে পিসিমণি যে থাকেন পিসিমণি এনে দিয়েছেন এই জামাটা। আর অন্যান্য দুটো জামা এসেছে, ওটাতে ওর দাদা এনে দিয়েছে একটা, একটা বড় পিসিমণি এনে দিয়েছে এইভাবে। কিন্তু জামাটাতে ওই মানে পেছনে দড়ি আছে অনেকটা পেছনে, ওই জন্য ওর সমস্যা, সামনে এনে দড়ি বাঁধছে। যাই হোক, ওকে স্নান টান করিয়ে দিয়ে চলে এসেছি আমি এখন। আমি একটু বসন্তিয়া যাব বলে চলে এসেছি, বসন্তিয়া একটু মেডিকেল চেক আপের জন্য। তো এই যে দেখো বসন্তিয়াতে মোটামুটি ওখানে গিয়ে ডাক্তার আরও দেখিয়ে নিয়েছি। তো ডাক্তার দেখিয়ে নেওয়ার পর ডাক্তার যা যা বলে দিয়েছে শুনে নিয়েছি। তো এখন আমি বেরিয়ে এসেছি ওখান থেকে। তো এতটাই রোদ, মানে রোদের টাইমেই গেছিলাম, ওখানে টাইম দিয়েছিল একটা, মানে বুঝতে পারছো এই গরমে রোদে একটা মানে মানে কী বা কীরকম অবস্থা। তো যাই হোক, সাথে করে ওআরএস জল নিয়ে গেছিলাম, এমনি প্লেন জলও নিয়ে গেছিলাম, যাতে রাস্তায় মানে খুব খারাপ লাগলে খেতে পারি। তো ওখান থেকে বেরিয়ে আসার সময় দেখতে পাচ্ছ কীরকম পরিবেশ। তো মাঝে মধ্যে সেখানে বোট আছে, আর বোট মানে ওই লঞ্চ টঞ্চগুলো আছে মাছ ধরা। তারপরে আসার সময় একটু ইচ্ছে হয়েছিল, তো সমুদ্রের পাশ দিয়েই একদম আসছিলাম, তো সমুদ্রের পাশে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। তো সমুদ্রের পাশে দাঁড়িয়ে একটা দুটো ভিডিও করছিলাম। তো তারপরে সেখান থেকে বেরিয়ে এসেছি। তো সেখান থেকে বেরিয়ে আসার পর ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একদম টানা ঘুমিয়ে গেছিলাম, রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট টেস্ট নেওয়ার পর কুচুমাকে একদম পরিপাটি করে সাজিয়ে দিয়েছি। আর সাজিয়ে দেওয়ার পর আমরা বেরিয়ে গেছি। কুচুমার আজকেও যে প্রোগ্রামটা ছিল, তো সেই প্রোগ্রামের জন্য সাজিয়ে দিয়েছি। আর আজকে আমরা বেরিয়ে গেছি একদম বাসন্তী মায়ের মন্দিরে। তো ওখানে গিয়ে এই যে দেখতে পাচ্ছ ঠাকুর এইভাবে বানানো হয়েছে, মানে প্রত্যেক বছরই ঠাকুর চেঞ্জ করা হয়। আর এই মূর্তিটা এক বছর থাকে না, আবার এক বছরের মাথায় ঠাকুর বিসর্জন হওয়ার পর আবার নতুন করে প্রতিমা বানিয়ে মানে মন্দিরে ঢোকানো হয়।
যাই হোক, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে মেলার যে আশেপাশে চারদিকে যে জায়গাগুলো, ওগুলোও দেখতে পাচ্ছ। আর ওখানে মানে মণ্ডপে নাচ, এই সরি মঞ্চে নাচও চলছে। আর চারদিকে আশেপাশে দোকানপাটগুলো বসেছে।
তো ওখানে গিয়ে পৌঁছানোর পর একটু মানে খাওয়া দাওয়ারও করে নেওয়ার পর তারপরে কুচুমার নাচ ছিল।
তো ওইগুলোর কিছু অংশ।
তো যাওয়ার পর বলছিল যে তখনই নাচটা দিবে নাকি, আমি বললাম যে না, একটু দেরি হোক, তারপরে ও উঠবে নাচবে। যাই হোক, ওর নাচটা দেখে নাও।
শিউলি ফুলের নোলক দেব, দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ হাওয়ার টানে গাড়ি। ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাতি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাতি বাজে রে। দুর্গা এলো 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 দুর্গা এলো। মাঝে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বাসা যাব সব। মাঝে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বাসা যাব সব। হাজার বিপদ গনিয়ে এনে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের শরৎ রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাতি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাতি বাজে রে। দুর্গা এলো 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 দুর্গা এলো।